ডক্টর ইউনুস স্যারকে বলবো, আপনি এই ভারতের বিরুদ্ধে এখনই পদক্ষেপ নেন, কারণ তাদের কোনো অধিকার নাই বাংলাদেশে এভাবে পানি ছেড়ে বাংলাদেশের প্রায় চল্লিশ লক্ষ মানুষকে ঘর বাড়ি ছাড়া করছে। এদের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে পদক্ষেপ নেন। তাদের কোনো রাইটই নাই বাংলাদেশে পানি ছাড়ার। তাদের পানি তারা কিভাবে রাখবে না রাখবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তাদের দেশ বাঁচাতে তারা আরেক দেশের সাথে যুদ্ধ করবে, আরেক দেশকে ধ্বংস করবে, তাদের কোনো রাইট নাই আন্তর্জাতিকভাবে। তাই ভারতই একমাত্র বাংলাদেশের শত্রু, বাংলাদেশের আর কোনো শত্রু নয়, একমাত্র ভারত ছাড়া। পৃথিবীর সব দেশ বাংলাদেশের ভালো চায়, কিন্তু এই ভারত কোনো সময় চায় না যে বাংলাদেশ এগিয়ে যাক, বাংলাদেশ ভালো থাকুক। আজকে যখন হাসিনার পতন হয়েছে স্বৈরাচারের, তখন তাদের কম পড়ে গেছে, তারা বিদ্যুৎ দিবে না, তারা পানি দিয়ে বাংলাদেশকে ধ্বংস করছে। টেকনিক্যালি তারা বাংলাদেশের ক্ষতি চায় এবং সেটা আবারও প্রমাণ করছে। স্বচক্ষে সবাই দেখলো যে ভারত অবশ্যই বাংলাদেশের শত্রু। তাই এদের যে দালালি করবে তাদের বিরুদ্ধেও পদক্ষেপ নিতে হবে, ঠিক আছে? আর ডক্টর ইউনুস স্যারকে বলবো যে আন্তর্জাতিকভাবে এদের বিচারের ব্যবস্থা করেন। এরা কিভাবে তাদের দেশের পানি আমাদের দেশের উপর ছেড়ে আমাদের দেশকে বিপদে ফেলে। সবাই প্রতিবাদ করেন যার যার জায়গা থেকে। ভারতের কোনো পণ্য বাংলাদেশে চলবে না, ভারত বয়কট করতে হবে ডাইরেক্ট, কারণ এরা সবসময় বাংলাদেশের ক্ষতি চায়।